আমরা যাচ্ছি কোথায়?
নমস্কার বন্ধুরা, Our story-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আগের ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করেছি আমরা সরস্বতী পুজোতে বড়দির বাড়ি মানে আমার জ্যাঠতো দিদির বাড়িতে ঘুরতে যাচ্ছি। তো বড়দির বাড়ি পৌঁছে সরস্বতী পুজোর দিন কি কি করলাম চলো এই ভিডিওতে তোমাদের সাথে তা শেয়ার করি।
গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে 3rd February Monday.
সকাল এখন ওই 6টা 6:30 বাজে। আমরা সবাই স্নান টান করে রেডি হয়ে গেছি। এইদিকে মা, পূজা আর বাকি সবাই মিলে পুজোর আয়োজন করছে। গতকালই মোটামুটি রাতে আমরা সবাই মিলে বাকি আয়োজনগুলো করে রেখেছিলাম, শুধুমাত্র ফল কাটাটাই বাকি ছিল। দেখো এইদিকে আমরা মোটামুটি সমস্ত কিছু রেডি করে রেখেছি, পুরোহিত মশাইও চলে এসেছেন। এবারে সবাই মিলে যাব ঘট ভরতে। এখন তো ঘট ভরতে বা গঙ্গা নিমন্ত্রণ করতে আর কাছে ধারে নদী বা পুকুর পাওয়া যায় না, সেজন্য আমরা বাড়িতেই একটা জলের বড় গামলার মধ্যে গঙ্গা নিমন্ত্রণ করে নিচ্ছি। মা কুলো নিয়েছে, বাকিরা ধূপ ধুনা নিয়েছেন আর পুরোহিত মশাই নিয়েছেন কলসি। গঙ্গা আরতি করে তারপরে আমরা জল ভরে নেব। তো আমাদের ঘট ভরা হয়ে গেছে। এবারে পুজোর বাকি আয়োজনগুলো পুরোহিত মশাই করে নিচ্ছে। সমস্ত কিছু ওনার হাতের কাছেই রাখা আছে, তো একটা একটা দেখে টুকটুক করে করে নিচ্ছেন। এইদিকে ছোট ছোট বাচ্চারা সবাই বই খাতা কলম এনে দিচ্ছে, আমি আবার ঠাকুরের পাশে সেগুলো রেখে দিচ্ছি।
ঘট স্থাপন হয়ে গেলে এবারে সরস্বতী ঠাকুরের হবে চক্ষুদান। আমাদের চ্যানেল our story ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এইদিকে বাড়ির মেয়েরা সবাই বসে আছে, তো দিয়ার দুজন বান্ধবীও এসছে পুজোতে অঞ্জলি দেবে বলে। পূজার বাড়ির পাশের এই ছোট্ট পুচকিটা আবার সুন্দর একটা গ্রিন কালারের শাড়ি পরে এসছে। ছোটবেলায় সরস্বতী পুজোতে আমরাও খুব শাড়ি পরার জন্য বায়না করতাম।
ধীরে ধীরে ছোট ছোট বাচ্চারা মোটামুটি বই খাতা নিয়ে হাজির হচ্ছে অঞ্জলি দেওয়ার জন্য। তো বন্ধুরা, Our story ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। আর আজকের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না। আর ভিডিওটাকে অবশ্যই করে কিন্তু লাইক শেয়ার করবে। আজকের দিনে বাগদেবী সরস্বতীর কাছে এটাই প্রার্থনা করি, সরস্বতী ঠাকুর যেন সবাইকে বিদ্যা বুদ্ধি দান করেন। সরস্বতী মায়ের পুজো শুরু হয়ে গেছে, এবারে নাম গোত্র বলে পরপর সংকল্প করার পালা। দিদির বাড়িতে পুজো হচ্ছে, তো দিদির মেয়ের নামে প্রথমে সংকল্প করা হবে। পূজার নাম গোত্র বলে সংকল্প করা হয়েছে। তারপরে রিক আমার নামেও করা হয়েছে। আর বাকি স্টুডেন্ট যারা আজকে উপোস রয়েছে সবারই নাম গোত্র বলে পরপর পুরোহিত মশাই সংকল্প করে দিচ্ছেন। এবছর বাসন্তী পঞ্চমীর মোটামুটি দুদিন তিথি পেয়েছে, মানে ফেব্রুয়ারির 2 তারিখও ছিল, আবার 3 তারিখও ডেট রয়েছে। তো আমাদের দিদির বাড়িতে 3 তারিখে পুজো হচ্ছে। ওই সকাল মোটামুটি 9:45টার মধ্যেই যেহেতু লগ্ন ছেড়ে যাবে, সেজন্য একটুখানি সকাল সকালই সমস্ত কিছুর আয়োজন করে নেওয়া হয়েছে। ঠাকুরের পুজো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবারে অঞ্জলি দেওয়ার পালা। সবাই ঠাকুরের কাছে অঞ্জলি দেবে বলে সুন্দর করে সেজে গুজে সারিবদ্ধভাবে বসে আছে। পুজোর সময় না ধুনুচির এই ধূপের গন্ধটায় পরিবেশটা যেন আরও বেশি মনোরম হয়ে ওঠে। পুরোহিত মশাই পরপর ফুল বেলপাতা দিয়ে ধূপ দীপ আর উপকরণ সমস্ত কিছুকেই নিবেদন করে দিচ্ছেন। তো এবারে আমরা সবাই মিলে অঞ্জলি দেব। প্রথমে আমি একটা পলাশ ফুল নিয়ে নিয়েছি, সাথে নেব বেলপাতা। সরস্বতী পুজোয় তো পলাশ ফুল লাগেই, তাই সবাই মিলে পলাশ ফুল দিয়েই আমরা অঞ্জলি দিচ্ছি।
এবারে সবার হাতে খই দেওয়া হয়েছে। মন্ত্র বলে খইগুলো বলল সমস্ত স্টুডেন্টদের বই আর খাতার উপরে যেন ছিটিয়ে দেয়। এবারে অম্রমুকুল দিয়ে মন্ত্র বলার পালা। বসন্তকালে যেহেতু নানা ধরনের রোগ শোক হয়, তাই অম্রমুকুল দিয়ে মন্ত্র বলে এটাকে টুক করে গিলে নিতে হয়, এতে নাকি আর রোগ শোক হয় না। তো সরস্বতী পুজোর অঞ্জলি দেওয়া হয়ে গেছে সকলে, এবারে যজ্ঞ হবে। পূজার হাতের মাপেই যজ্ঞ কাষ্ঠ এবং পাটকাঠি কেটে নেওয়া হয়েছে। যজ্ঞের কলাটাকেও লাল শালু দিয়ে মুড়িয়ে রেডি করে নিয়েছেন। পুরোহিত মশাই পাটকাঠি ঘিয়ে মুড়িয়ে নিচ্ছেন। এবারে যজ্ঞে আগুন দেবেন। বড়দির বাড়ির পুজো, কিন্তু ওইদিকে যে খিচুড়ি রান্না চলছে ওইদিকেও বিজি ছিল, এখন এসে পুজো দেখছে। চলো আমরা সবাই মিলেও যজ্ঞের আগুন দর্শন করি।
এই বছরের মতো সরস্বতী পুজো এখানেই শেষ হলো। এবারে সবাই মন কাটা দিয়ে মন পিঠে খাচ্ছে। এই মন পিঠে খেতে হয় আর ঠাকুরের কাছে এটাই কামনা করতে হয়, ঠাকুর তুমি আমাদের সমস্ত কিছু মনে রাখার, বিদ্যে বুদ্ধি মনে রাখার ক্ষমতা দাও। ব্যাস, সবাই ঠাকুরের কাছ থেকে আশীর্বাদ নিয়ে নিয়েছে। এবারে প্রসাদ খাওয়ার পালা। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ ভিডিওটা সরস্বতী পুজো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। এইদিকে বড়দি আর পাশের বাড়ির দিদি মিলে পুজোর সমস্ত ফলমূলগুলো রেডি করছে, আর আমরা এদিকে বারান্দায় সবাই লাইন ধরে বসেছি প্রসাদ নেওয়ার জন্য।
ছোট ছোট বাচ্চা কাচ্চাগুলো সকাল থেকে উপোস রয়েছে, তো সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। আমরা সবাই মিলে প্রসাদ খাচ্ছি। ততক্ষণের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আর এবছরের সরস্বতী পুজো তোমরা কে কী করে কাটিয়েছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো।